নাগরিক প্রোফাইলে হোল্ডিং অনুসন্ধান থেকে আপনি হোল্ডিং নাম্বার খুঁজে পাচ্ছেন না। যতই হোল্ডিং নাম্বার এবং খতিয়ান নাম্বার সঠিক তথ্য ইনপুট করার পরও যখনই অনুসন্ধান বাটনে ক্লিক করতেছেন তখনই দেখতেছেন যে আপনার হোল্ডিং নাম্বারটি খুঁজে পাওয়া গেল না বা খুঁজে পাচ্ছেন না। কেন খুঁজে পাচ্ছেন না আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাই দেওয়ার চেষ্টা করবো যে কেন এরকম আপনার হোল্ডিং নাম্বার বা খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করলে আপনার হোল্ডিং কেন আসতেছে না। বা আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতেছেন, ভাই আমার তো হোল্ডিং নাম্বারই জানা নাই, এই হোল্ডিং নাম্বারটা আমি কোথা থেকে পাবো? তো হোল্ডিং নাম্বার পাওয়ার উপায় হলো আপনার কাছে যদি পুরনো কোনো বিগত কোনো দাখিলাপত্র থাকে, সেটা হোক অনলাইন দাখিলা অথবা হাতে লেখা দাখিলা, যেগুলো দাখিলাপত্র আছে কিনা আপনারা পুরাতন কাগজপত্রের ভিতর দেখবেন যে পুরাতন কোনো দাখিলাপত্র আছে কিনা। দাখিলাপত্র পাইলে দাখিলার গায়ে কিন্তু হোল্ডিং নাম্বার লেখা থাকে। তো সেই দাখিলার কোন জায়গায় লেখা থাকে আমি এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, ভিডিও লাস্টে দেখাই দিব ইনশাল্লাহ। হোল্ডিং নাম্বার কোথা থেকে আপনারা দেখবেন। যাদের হোল্ডিং নাম্বার খুঁজে পাচ্ছেন না তারা এইভাবে যদি পুরাতন কাগজপত্র খুঁজে বের করতে পারেন তাহলে এই পুরাতন কাগজপত্রের ভিতরে আপনি এই হোল্ডিং নাম্বারটা খুঁজে পাবেন খুব সহজে। তো পুরো ভিডিওটা A to Z continue করুন, আশা করি আপনারা এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসতে পারবেন। তো বরাবরের মতো আমি মেহেদী আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Creative Mahadi. যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও সেই সাথে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে নিয়মিত আপলোড করা হয়। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো let's go and check it out. Welcome to computer screen. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে, পুরোটা দেখাচ্ছি কম্পিউটার থেকে। প্রথমে আমি আমার আইডি থেকে আসি, আইডিতে আসি। আপনার আইডি থেকে যে প্রবলেমটা পড়তেছেন সেটা হলো আপনার যখনই হোল্ডিং অনুসন্ধানে যে হোল্ডিং অনুসন্ধান করতে যাচ্ছেন, মানে আপনার যে হোল্ডিং এর তালিকা আছে, যেখানে হোল্ডিং এর অনুসন্ধান আছে, এই হোল্ডিং অনুসন্ধান থেকে যখনই আপনি হোল্ডিং অনুসন্ধান করতে যাচ্ছেন তখন আপনার হোল্ডিংটা পাচ্ছেন না। আমি জাস্ট একটা হোল্ডিং নাম্বার এখানে সার্চ করে দেখাই আমি আপনাদেরকে। তো আমি হোল্ডিং নাম্বার যখনই সার্চ করছি দেখেন এই হোল্ডিং এর তথ্য কিন্তু চলে আসছে। আপনারা বলতেছেন যে আমি হোল্ডিং নাম্বার দিয়ে যখনই সার্চ করতেছি তখন আসতেছে না, বলতেছে এই হোল্ডিং এর তথ্য পাওয়া যায়নি, এমনটা আসতেছে। এমনটা আসার কারণ কি? এমনটা আসার কারণ হলো আপনার এই হোল্ডিংটা ইউনিয়ন ভূমি অফিস থেকে এরকমটা আসার কারণ হতে পারে দুইটা। একটা হলো আপনার ইউনিয়ন ভূমি অফিস থেকে হয়তোবা আপনার এই হোল্ডিংটা অ্যাপ্রুভ বা হোল্ডিংটা আপনাকে এন্ট্রি করা নাই। এক কথায় বলতে গেলে ইউনিয়ন ভূমি অফিস থেকে আপনার এই হোল্ডিংটা এন্ট্রি করা নাই। এই ইউনিয়ন ভূমি অফিস থেকে এন্ট্রি বলতে আপনার প্রত্যেকটা ভূমি অফিসের একটা করে আইডি থাকে, সেই আইডিটা চালায় ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা। তো এই আইডি থেকে আপনার এই হোল্ডিংটা যদি এন্ট্রি করা থাকে তাহলে আপনি এই হোল্ডিংটা এখানে এসে অনুসন্ধান হোল্ডিংয়ে এসে আপনি যদি সার্চ করেন তাহলে সেই হোল্ডিংয়ের তথ্য যদি আসে তাহলে মনে করবেন এন্ট্রি করা আছে, আর যদি না আসে তাহলে ভাববেন যে সেটা এন্ট্রি করা নাই। আরেকটা কারণে না আসার কারণ থাকতে পারে, সেটা হলো এন্ট্রি করা আছে কিন্তু সেটাকে অনুমোদন করা নাই, সেটা অপেক্ষমানে আছে। অনুমোদন না করা পর্যন্ত আপনার এটা এখানে শো করবেন না। সার্চ করলে হাজারবার সার্চ করলেও সেটা আপনি এখানে শো করতে, এখানে সার্চ করার পরও আপনার সেই হোল্ডিং এর তথ্য কোনো তথ্য পাবেন না। তো আশা করি ক্লিয়ার করতে পেরেছি কেন আসে না হোল্ডিং অনুসন্ধান থেকে আপনি হোল্ডিংগুলো কেন খুঁজে পাচ্ছেন না, আশা করি ক্লিয়ার করতে পেরেছেন। তো এখানে যদি না আসে তাহলে আপনি কি করবেন?
এরকম যদি সার্চ করার পর আপনার হোল্ডিং যদি না আসে তাহলে কি করবেন, আপনার কাগজপত্র নিয়ে যেয়ে, মানে আপনার খতিয়ান পর্চা নিয়ে যেয়ে ইউনিয়ন ভূমি অফিস থেকে আপনার এই হোল্ডিংটাকে অনলাইন করায় নিয়ে আসবেন বা না ভূমি সহকারী কর্মকর্তার আইডি থেকে হোল্ডিংটাকে এন্ট্রি করায় নিয়ে আসবেন। তাহলে বাড়ি এসে এরকম সার্চ করলে আপনার হোল্ডিংটা খুব সহজে পেয়ে যাবেন। তো এবার আসি আমরা, তো আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এই হলো মূলত না আসা হোল্ডিং অনুসন্ধান থেকে হোল্ডিং না পাওয়ার কারণ। আপনাদের বাসায় খুঁজবেন এরকম পুরাতন দাখিলাপত্র আছে কিনা, সে পুরাতন দাখিলাপত্র দেখতে পারবেন এখানে হোল্ডিং নাম্বার লেখা থাকে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোল্ডিং নাম্বার আর এটা হচ্ছে খতিয়ান নাম্বার। তো পুরাতন এরকম কাগজ যদি বাসায় খুঁজে পান তাহলে দেখতে পাবেন এখানে হোল্ডিং নাম্বার দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার 2 অনুযায়ী হোল্ডিং নাম্বার ও ঠিকানা। তো এটা হলো হোল্ডিং নাম্বার। পুরাতন কাগজে এরকম যদি একটা কাগজ পান সেখান থেকে আপনারা খুব সহজেই হোল্ডিং নাম্বারটা কালেক্ট করতে পারবেন। তো এটা হলো ডিজিটাল দাখিলা, এখান থেকেও আপনারা হোল্ডিং নাম্বার পাবেন। এখানে রেজিস্টার 2 অনুযায়ী হোল্ডিং নাম্বার 86, খতিয়ান নাম্বারও 86। তো আশা করি ক্লিয়ার করতে পেরেছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম আরো ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।